এই জন্য ভাইরা আমার, জিহাদের দরকার আছে না নাই? আমি যে হাদিস তেলাওয়াত করেছি বুখারী শরীফের হাদিস, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বিশ্বনবীকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আইয়ুল আমালি আফদল, ইসলামে কোন কাজ সবচাইতে ভালো? মনোযোগ দিয়ে শুনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সালাতু আলা মিকাতিহা, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। কান সুবহানাল্লাহ। আমাদের কি হয়? খুব কম হয়। বয়স পার হয়ে গেছে ষাট, বয়স আশি, নামাজ খুব কম হয়, ঠিক কি না কন? যুবক যারা আছেন, মুরব্বিনে কেরাম যারা আছেন, উদাত্ত আহ্বান জানাচ্ছে, আসুন ভাইরা আমার, আপনি যে দল, যে মত, যে পথের অনুসারী হন না কেন, নামাজ যদি আপনার না থাকে ইসলাম থাকবে। এই জন্য আসুন পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহ আপনার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলি মাফ করতে পারেন। দোয়া করবেন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, বান্দা নামাজের পরে যে দোয়াগুলি করবে আল্লাহ সেই দোয়া কবুল করে নেয়। কোন সুবহানাল্লাহ। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমি রাসূলকে বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলামে কোন কাজ সবচেয়ে ভালো? রাসূল বললেন, পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো পড়া। এরপরে আমি বললাম, সুম্মাই, এরপরে কোনটা? রাসূল বললেন, বিররুল ওয়ালিদাইন, পিতামাতার সেবা করা, পিতামাতার খেদমত করা, পিতামাতার সাথে ভালো ব্যবহার করা। এরপরে আমি বললাম, সুম্মা, এরপরে কোনটি? রাসূল বললেন, জিহাদু ফি সাবিলিল্লাহ, আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার জন্য জিহাদ করা। কান সুবহানাল্লাহ। এই জন্য যে তিনটা কাজের কথা বিশ্বনবী বলেছেন, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার পিতামাতার খেদমত, তিন নাম্বার জিহাদ। আজকে মুসলমান আমরা নামাজের মধ্যে আছি না নাই? নব্বই ভাগ মুসলমানের দেশে নব্বই ভাগ মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, ঠিক কি না? আজকে ফজর নামাজে দেখবেন এই শালফা গ্রামে হাজার হাজার মানুষ রয়েছে, জুমার নামাজে নিচতলা উপরতলা ভরে যায়, ঠিক কিনা? ফজর নামাজে এক কাতার দুই কাতার আল্লাহু আকবার। ফজরে কি এক কাতার আর দুই কাতার আল্লাহু আকবার, আর জুমার নামাজে একতলা দুই তলা আল্লাহু আকবার। অথচ ফজর নামাজ পড়া ফরজ, জুমার নামাজ আমার কুরবানির মধ্যে নামাজ পড়ি না, ঠিক কিনা কন? যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কুরবানির দিন অধিকাংশ মানুষ জুমার নামাজ জামাতে নামাজ পড়ে না, ঠিক কিনা কন? জহর হলে আসর হয় না, আসর হলে মাগরিব হয় না। কিয়ামত পর্যন্ত কুরবানি করলে একটা জহরের জামাতের সমান হবে না, ঠিক কিনা কন? নামাজ হলো ফরজ, কুরবানি ওয়াজিব, ঠিক কিনা? শয়তানি ধোকা, শয়তান আপনাকে ধোকা দেয় যে কুরবানি করতেছো ভালো কাজ, নামাজ তো পরেও পড়া যায় এবারে, ঠিক কিনা? আমার দুইজন মিলে জামাত করে পড়বো, এগুলো শয়তানি ধোকা, কখনো নয়। আগে নামাজ, তারপরে ফাসল্লি লিরব্বিকা ওয়ানহার, আগে নামাজ তারপরে।
নাকি আগে কুরবানি পরে নামাজ? আগে বাপ মা তারপরে শ্বশুর শাশুড়ি। কিন্তু আমরা করছি উল্টা, আগে শ্বশুর শাশুড়ি তারপরে বাপ মা, ঠিক কিনা কন? সব কিছু উল্টা হয়ে গেছে, ঠিক কিনা? ভালোবাসাও আজকে উল্টা হয়ে গেছে। ওই স্বামী স্ত্রীর মধ্যে বউ অসুখ হয়ে গেছে, স্বামী দোয়া করতেছে, আল্লাহ আমার আমারে বাঁচাও বউরে মারো, আমারে বাঁচাও, নাকি আমরা কি দোয়া করি, আমারে মারো বউরে বাঁচা। এখন বউ বলতেছে, দেখেন স্বামী বলতেছে যে আল্লাহ আমি মরি কি তুমি বাঁচো, না তুমি বাঁচো কি আমি মরি? মরা কয়জনের হচ্ছে বলেন তো? আমি বাঁচি কি তুমি মরো, না তুমি মরো কি আমি বাঁচি? মরা কিন্তু বুড়ি মরতেছে বারবার। আমাদের অবস্থা এরকম হয়ে গেছে, ভালোবাসা চেঞ্জ হয়ে গেছে। তিন সন্তানের জননী উধাও, ঠিক কিনা কন? এই যে বিষয়গুলি, একটা কারণ আমরা পিতামাতার খেদমত করছি না, নামাজ পড়ছি না, ইসলাম পরিপূর্ণরূপে আমরা পালন করছি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জান্নাত কার পায়ের নিচে? মায়ের। কার? আজকে অধিকাংশ যুবকেরা বিয়ের আগে আর বিয়ের পরে অবস্থা চেঞ্জ হয়ে যায়, পরিবর্তন হয়ে যায়, বাপ মাকে আলাদা করে দেয়, সেপারেট করে দেয়, বাপ মায়ের খোঁজ খবর নেয় না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট হাদিস, যে ব্যক্তি পিতামাতাকে সন্তুষ্ট করলো সে আল্লাহকে সন্তুষ্ট করেছে, কোন সুবহানাল্লাহ। যে পিতামাতাকে অসন্তুষ্ট করেছে সে আল্লাহকে অসন্তুষ্ট করেছে, নাউজুবিল্লাহ কোন। আপনার বাপ মা খুশি আল্লাহ খুশি, বাপ মা অখুশি আল্লাহ অখুশি, নাউজুবিল্লাহ কোন। পৃথিবীর সমস্ত মানুষ আপনার জন্য দোয়া করলো, পৃথিবীর সমস্ত ইমাম সাহেব দোয়া করলো, দোয়া কবুল হতেও পারে নাও পারে, গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু নাই, বাপ মা দোয়া করবে হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে যাবে, কোন সুবহানাল্লাহ। এই যুবক যারা আছেন, মুরব্বিনে কারাম যারা আছেন, পিতা মাতা যাদের বেঁচে আছে, অবশ্য নিয়ত করেন যে আমরা কখনো পিতা মাতার মনে কষ্ট দিব না, আর পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ছেড়ে দিব না। আর তিন নম্বর যে বিষয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জিহাদের কথা। আমি যে বিষয়টা বেশি হাইলাইটস করেছি, ইসলামে জিহাদের সর্বোচ্চ চূড়া হলো জিহাদ। এই জিহাদ করার দরকার আছে না নাই? রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি জিহাদ করবে, লাগাদাতুন ফি সাবিলিল্লাহ আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর জমিনের দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়া এক সকাল আর এক সন্ধ্যা, আল্লাহ রাস্তায় এক সকাল এক সন্ধ্যা দুনিয়ার সবকিছুর চাইতে উত্তম, কোন সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান বক্তার আগমন, প্রধান বক্তার আগমন সালফাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর।
সম্মানিত হাজরিন, আমি আর বেশি কথা বলবো না, দুইটা মিনিট নিয়ে আমি শেষ করে দেবো ইনশাআল্লাহ। যেহেতু আমি আপনাদের ঈদগাহ মাঠের ইমাম, ঈদগাহ মাঠের ইমাম, আমার কথা অনেক শুনতে পারবেন ইনশাআল্লাহ। যেহেতু প্রধান মেহমান এসেছেন, উনি কথা বলবেন। আমি সর্বশেষ ফিনিশিং একটা বিষয় দিব, সেটা হচ্ছে আসুন আমরা ইসলাম প্রতিষ্ঠার জন্য আপনি যে দল, যে মত, যে কোনো পথকে অনুসরণ করতে পারেন, কিন্তু একটা ক্ষেত্রে আপনাকে অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে, আল ইত্তেহাদ মাল ইখতিলাফ। এটা বলে শেষ করে দিব। আল ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতভেদ সহকারে মতৈক্য। চাচার সাথে আমার মতের মিল নাও থাকতে পারে, উনি পাঁচ করলি পরে আমি লম্বা টুপি পরি, কথা বুঝতে পারছেন? উনি সাদা পাগড়ি পরে, আমি সবুজ পাগড়ি পরি। উনি চিল্লা দিয়ে বেড়ায়, আমি চিল্লা দেই না। আমি চিল্লা দেই, উনি চিল্লায় যায় না। আমি এক দল করি, উনি এক দল করতে পারে, কিন্তু ইত্তেহাদ মাল ইখতিলাফ, মতভেদ সহকারে মতৈক্য, সেটা হচ্ছে ইসলামের বৃহত্তর স্বার্থে, ইসলামকে প্রতিষ্ঠার জন্য বর্তমান সময়ে আমাদের আলেম ওলামাদেরকে একই প্ল্যাটফর্মে আসার দরকার আছে না নাই? আজকে যদি বাংলাদেশের সমস্ত ইমাম, মুয়াজ্জিন, মুফতি, মাওলানা, মুহাদ্দিস যদি আমরা এক প্ল্যাটফর্মে আসতে পারি, আশা করা যায় আল্লাহ রাব্বুল আলামিন বাংলার পার্লামেন্টে কোরআন চালু করবেন, ঠিক কিনা কোন? আর যদি আমরা আলেম ওলামা এক প্ল্যাটফর্মে আসতে না পারি, ওয়াজ কিয়ামত পর্যন্ত হবে, বাংলার পার্লামেন্টে কোরআন চালু হবে না, ঠিক কিনা? এজন্য আমরা উদাত্ত আহ্বান জানাচ্ছি, যেহেতু শালফা গ্রামে অনেক আলেম ওলামা রয়েছেন, অনেক মুফতি মুহাদ্দিস রয়েছেন, আমার চেয়ে অনেক বড় বড় জ্ঞানী গুণী আপনারা রয়েছেন, আমি আলেম ওলামাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আপনারা ইত্তেহাদ মাল ইখতিলাফ এই নীতির ভিত্তিতে আপনার সঙ্গে আমার টুপি আলাদা হতে পারে, আপনার পাগড়ির সঙ্গে আমার পাগড়ি আলাদা হতে পারে, আপনার দাড়ি লম্বা বেশি, আমার দাড়ি ছোট বেশি, যে যা হতে পারে, কিন্তু আমরা সবাই মুসলমান, ঠিক কিনা কন? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যখন পাকিস্তান সরকার যখন হয়েছিল, মোহাম্মদ আলী জিন্নার মৃত্যুর পরে তার বোন ফাতেমা জিন্না যখন নেতৃত্ব দিয়েছিলেন, এদেশের সমস্ত আলেম ওলামা, মুফতি, মুহাদ্দিসরা ফাতেমা জিন্নাকে সাপোর্ট দিয়েছিলেন, যদিও তিনি মহিলা ছিলেন, ঠিক কিনা কন? বৃহত্তর স্বার্থকে সামনে নিয়ে ওই সময় ফাতেমা জিন্নাকে সমর্থন দেওয়া হয়েছিল। ঠিক তেমনিভাবে আমাদের সামনে যে অমাবস্যা দেখা দিয়েছে, যদি আমরা এই অমাবস্যাকে দূর করতে চাই, এই অন্ধকারকে দূর করতে চাই, প্রথমে বাংলাদেশের সমস্ত আলেম ওলামা, ইমাম, মুয়াজ্জিন, মুফতি, মুহাদ্দিসকে একই প্ল্যাটফর্মে আসতে হবে, ঠিক কিনা কন? আল্লাহ সবাইকে তৌফিক দান করুক, বলে আল্লাহুম্মা আমিন। কে চরমোনাই, কে জামাত, কে হেফাজত, কে খেলাফত, আপনি যে যা হন, আমরা আসুন ইসলামকে প্রতিষ্ঠার জন্য, কোরআনকে প্রতিষ্ঠার জন্য আমরা একতাবদ্ধ হই। আল্লাহ তৌফিক দান করে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখির।